আধিপত্য বিস্তার নিয়ে নরসিংদীর চরাঞ্চলের আলোকবালীতে দফায় দফায় দুই পক্ষের মধ্যে চলা সংঘর্ষে তিনজন নিহতের পর আইন শৃঙ্খলার উন্নয়নে মতবিনিময় সভা করেছে জেলা প্রশাসন। শনিবার আঠারো অক্টোবর দুপুরে আলোকবালী ইউনিয়ন পরিষদ মাঠে এই সমাবেশ করা হয়। এ সময় আইনশৃঙ্খলা পরিস্থিতি সহ এলাকার উন্নয়ন কার্যক্রম ও সার্বিক বিষয়ে মতবিনিময় করা হয়। এতে এলাকার বিভিন্ন শ্রেণী পেশার লোকজন অংশগ্রহণ করেন। অংশগ্রহণকারীরা সম্প্রতি তিন খুনসহ আইনশৃঙ্খলা পরিস্থিতির অবনতির বিষয়ে বিভিন্ন মতামত দেন। সভায় আলোকবালী ইউনিয়নে সকল অবৈধ অস্ত্র ও মাদকদ্রব্য উদ্ধার, সন্ত্রাসী খুনিদের গ্রেপ্তার, জনগণের জানমালের নিরাপত্তা বিধান, এলাকার অস্থায়ী পুলিশ ক্যাম্প স্থাপন, রাস্তাঘাটের উন্নয়ন, শিক্ষা প্রতিষ্ঠানের মান উন্নয়ন, জনগণের যাতায়াতের সুবিধার্থে নদীতে ব্রিজ নির্মাণ, নৌপথে চলাচলের জন্য নৌকাতে পরিচয়পত্র, স্পিডবোট চলাচলের জন্য লাইসেন্স প্রদানসহ কতিপয় প্রস্তাব বাস্তবায়নের সিদ্ধান্ত গৃহীত হয়। এছাড়া ইদানীং আলোকবালীতে তিনটি মর্মান্তিক হত্যাকাণ্ডের জন্য গভীর দুঃখ প্রকাশ করা হয়। এই ধরনের হত্যাকাণ্ড আর কখনও যেন না ঘটে সেজন্য সকলের প্রতি উদাত্ত আহ্বান জানান। সভায় আলোকবালী ইউনিয়নের উন্নয়নের জন্য ছিয়াত্তর লক্ষ বত্রিশ হাজার টাকার তিনটি প্রকল্পের কাজ হাতে নেওয়া হয়েছে বলে উল্লেখ করা হয়। নরসিংদী জেলা প্রশাসক ও জেলা ম্যাজিস্ট্রেট মোহাম্মদ আনোয়ার হোসাইন এর সভাপতিত্বে অনুষ্ঠিত সভায় অন্যান্যের মধ্যে নরসিংদী সদরের সাবেক এমপি ও বিএনপির কেন্দ্রীয় কমিটির যুগ্ম মহাসচিব খায়রুল কবির খোকন, নরসিংদীর পুলিশ সুপার মোহাম্মদ মেনহাজুল আলম, সদর উপজেলা নির্বাহী অফিসার আসমা জাহান সরকার, রায়পুরা উপজেলা নির্বাহী অফিসার মোহাম্মদ মাসুদ রানা, নরসিংদী জজ কোর্টের পিপি অ্যাডভোকেট আব্দুর বাসেদ ভূঁইয়া, জেলা জামায়াতে ইসলামের প্রচার সম্পাদক অ্যাডভোকেট আমিরুল ইসলাম আমির, সদর মডেল থানার ওসি মোহাম্মদ এমদাদুল হক, নরসিংদী জেলা মহিলা দলের সাধারণ সম্পাদক সালমা আহমেদ স্বপ্নাসহ পুলিশ, সেনাবাহিনী, র্যাব, আনসার বাহিনী ও জেলা প্রশাসনের কর্মকর্তাসহ এলাকাবাসী সভায় উপস্থিত ছিলেন। এই আলোকবালীতে সম্প্রতি তিনটি হত্যাকাণ্ডের সাথে যারাই জড়িত, তারা যেই হোক না কেন, যে কোনো দলেরই হোক, তাদেরকে খুঁজে বের করে আইনের আওতায় আনার দাবি জানান সাবেক এমপি খায়রুল কবির খোকন। নরসিংদীর পুলিশ সুপার মোহাম্মদ মেনহাজুল আলম বলেন, সন্ত্রাসী অস্ত্রবাজদের ঠাঁই আলোকবালীতে তথা নরসিংদীতে হবে না। এই সন্ত্রাসী হত্যাকারীরা যাদের আশ্রয়ে প্রশ্রয়ে থাকুক না কেন, তাদেরকে খুঁজে বের করে আইনের আওতায় আনা হবে। দুষ্কৃতিকারীদের বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ এবং আগামী জাতীয় সংসদ নির্বাচন সুষ্ঠু ও সুন্দর পরিবেশে ও নির্বিঘ্নে করতে সংশ্লিষ্ট সকলকে সহযোগিতার আহ্বান জানান।
সভাপতির বক্তব্যে জেলা প্রশাসক মোহাম্মদ আনোয়ার হোসাইন বলেন, এলাকায় শান্তি শৃঙ্খলা বজায় রাখতে আলোকবালী ইউনিয়নের প্রতিটি ওয়ার্ডে আইন শৃঙ্খলা কমিটি গঠন করা হবে। এখন থেকে আলোকবালী ইউনিয়নের প্রতিটি জেলা প্রশাসনের আলাদা নজর থাকবে। এখন থেকে আলোকবালীতে যেন আর কোনো লাশ না পড়ে তার জন্য তিনি সকলের প্রতি হুঁশিয়ারি উচ্চারণ করে বলেন, এরপর যদি কোনো হত্যাকাণ্ডের ঘটনা ঘটে তাহলে জেলা প্রশাসন তাদের প্রতি কঠোর হবে। Arefin Farha, C N Bangla news desk.